আমি অনুপ রক্ষিত, আর আপনারা আছেন নিউজ সাত দিন বাংলায়। কেন তার ডাক্তারির রেজিস্ট্রেশন বাতিল করা হবে না, এই কথা জানতে চেয়ে CBI হাতে ধৃত rgkar প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে শোকজ করল ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল। বাহাত্তর ঘন্টার মধ্যে তার জবাব না পেলে বা জবাবে কাউন্সিল সন্তুষ্ট না হলে বাতিল হতে পারে সন্দীপ ঘোষের মেডিকেল রেজিস্ট্রেশন। একই সঙ্গে কাউন্সিল থেকে সাসপেন্ড করা হয়েছে সন্দীপ ঘনিষ্ঠ ও বিতর্কিত দুই চিকিৎসক অভিক দে ও বিরূপাক্ষ বিশ্বাসকে। আপাতত কাউন্সিলের কোনো বৈঠকে অন্য কর্ম অথবা কর্মসূচিতে থাকতে পারবেন না তারা। সাসপেনশনের চিঠি পাঠানো হয়েছে মেদিনীপুরের মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তার মুস্তাফিজুর রহমান মল্লিককেও। তার বিরুদ্ধে হাসপাতালে দাদাগিরির অভিযোগ ছিল। কাউন্সিলের সভাপতি চিকিৎসক সুদীপ্ত রায় rgkar রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান। সূত্রের খবর, সদস্যদের একাংশের প্রবল চাপেই কাউন্সিল এমন সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে।